নতুন সংবিধান প্রণয়ন সহ চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ রোববার তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত অনুষ্ঠানে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এই ইশতেহার ঘোষণা করেন। এক ভিন্ন প্রেক্ষাপটে এক বছর পর আবারও শহীদ মিনারের পবিত্র প্রাঙ্গণে জড়ো হল জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া সম্মুখসারির নেতারা। চব্বিশের এই দিনে সেদিনকার শহীদ মিনারের সঙ্গে আজকের তফাতটা স্পষ্ট। সেদিন তেসরা আগস্ট সব দল মতের মানুষের সম্মিলনে সাধারণ শিক্ষার্থী হিসেবে হাসিনা পতনের ডাক দিয়েছিলেন নাহিদ ইসলাম। কিন্তু এক বছর পর তিনি আবারও এই বেদিতে দাঁড়ালেন ছাত্রদের নতুন দল এনসিপি সর্বোচ্চ নেতা হয়ে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করতে।
নারীর নিরাপত্তা, অধিকার ও ক্ষমতায়ন, জুলাই গণ অভ্যুত্থানে নারীদের ব্যাপক অংশগ্রহণ।
এ সময় বিকেল চারটায় আনুষ্ঠানিকভাবে ইশতেহার ঘোষণার কথা থাকলেও সেটি পড়া হয় সন্ধ্যা নামার মুহূর্তে। এর আগে এক একে বক্তব্য দেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। প্রতিশ্রুতি দেন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান তৈরি ও স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার। প্রথমে মঞ্চে আসেন সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্রকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করতে হবে। তিনি বলেন, জুলাই সনদকে আইনি স্বীকৃতিও দিতে হবে। জুলাই সনদের সরকারকে অন্তর্বর্তী সরকারকেই বাস্তবায়ন করতে হবে।
চাই জুলাই ঘোষণাপত্রকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করতে হবে। জুলাই সনদকে আইনি স্বীকৃতি দিতে হবে। লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার করে এলেখো করে জুলাই সনদকে কার্যকর করতে হবে।
অবলম্বন হারানো
জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমরা স্পষ্ট করে বলতে চাই, বাহাত্তরের সংবিধান একটা দলের ছিল, যে সংবিধান আরেকটা দেশ থেকে পাশ হয়ে এসেছে। এই মুজিববাদী সংবিধান আর বাংলাদেশে থাকতে দিতে পারি না। আমরা আজ এই মঞ্চে মুজিববাদী সংবিধান ভেঙে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি।
করে যেই সংবিধান একটা দলের সংবিধান ছিল, যেই সংবিধানের ড্রাফট আরেকটা দেশ থেকে পাশ হয়ে এসেছে, সেই মুজিববাদী সংবিধান এই বাংলাদেশে আর আমরা থাকতে দিতে পারি না। আমরা আজকের এই মঞ্চে মুজিববাদী সংবিধান ভেঙে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি।
তাদের পরবর্তী বক্তব্যে আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন, আমরা সে অনুযায়ী পরবর্তী।
এরপর কঠোর হুঁশিয়ারি দেন মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এনসিপির কর্মীদের কেউ যদি চোখ রাঙায় এবং হুমকি দেয় তাহলে এখন থেকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে এসেছি। এই এক বছর আমরা শুধু কথা বলে গেছি, এখন সময় কাজের। আমাদের আহ্বায়ক ও সদস্য সচিব দিক নির্দেশনা দিবেন, আমরা তা বাস্তবায়ন করব। প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত থাকব।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, আমরা তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব।
প্রিয় এনসিপির কর্মী এবং সহযোদ্ধারা, পরবর্তীতে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন। আমাদের যদি জীবনও চলে যায়, আমরা তাদের দিক নির্দেশনা বাস্তবায়ন করব।
আমাদের রাষ্ট্রে স্বাধীন বিচার ব্যবহার স্বাধীন বিচার ব্যবহার ব্যবহার
সবশেষে মঞ্চে দাঁড়ান নাহিদ ইসলাম। চব্বিশ দফা ইশতেহার পাঠ করেন তিনি। রাষ্ট্র গঠনে গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান তৈরি ও জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার করেন। এছাড়া জুলাইয়ের গণহত্যা, শাপলা গণহত্যা, বিডিআর হত্যাকাণ্ড, আওয়ামী লীগের সময় সংঘটিত সকল গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধের বিচার ও শাস্তি নিশ্চিত করবে বলে ঘোষণা দেন তিনি।
লঙ্ঘন করে এমন কোনো আইন তৈরি করা হবে না। আমরা বিচার বিভাগের আলাদা সচিবালয়কে পরিপূর্ণ আর্থিক স্বাধীনতা প্রদান সহ সম্পূর্ণভাবে ক্রিয়াশীল করব। মামলার জট ও দীর্ঘসূত্রিতা কমাতে আমরা বিচারক আদালতের সংখ্যা বাড়াবো।
নতুন বাংলাদেশ ইশতেহার ঘোষণার জন্য আজ কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের আয়োজন করেছিল এনসিপি। বিকেল চারটার পর থেকে সমাবেশস্থলে আসতে শুরু করেন দলটির নেতাকর্মীরা। সমাবেশে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। Hello Bangla news desk.